গত সাতাশ বছর ধরে রোজ ডিউটিতে এসেছেন। বৃহস্পতিবার সকালেও তেমনই ঘড়ি ধরে হাজির হয়েছিলেন বালিগঞ্জের পাম অ্যাভিনিউয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর বাড়িতে। কিন্তু আচমকাই সব শেষ। তিনি সমর বিশ্বাস। প্রায় তিন দশক ধরে বুদ্ধদেবের গাড়ির স্টিয়ারিং সামলেছেন তিনি। খবর পেয়ে শোকাহত সমর বাকরুদ্ধ। সংবাদ মাধ্যমের হাজার কাকুতি মিনতির পর অস্ফুটে কেবল বলতে পারলেন, ঈশ্বরের মতো লোক চলে গেল।
আপনি দীর্ঘদিন বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে ছিলেন, কি অভিজ্ঞতা আজকের দিনে মনে করছেন?
কি অভিজ্ঞতা, ঈশ্বরের মতন লোক চলে গেল।
W B zero six triple zero two. গত সাতাশ বছর ধরে পাম অ্যাভিনিউ সাক্ষী এই দুধ সাদা অ্যাম্বাসেডরের। বুলেটপ্রুফ এই গাড়িরই সারথি সমর। বৃহস্পতিবার সকাল আটটা কুড়িতে যার ডিউটিও সমাপ্ত হল। যাকে পেছনের আসনে নিয়ে ঘুরেছেন সারা রাজ্য, সারথির চোখে কেমন ছিলেন বুদ্ধদেব?
উনি যদি বলতেন যে আমি দশটা একে বেরোবো, উনি দশটা একেই বেরোতেন। উনি টাইমের।
সময়ানুবর্তিতা ছিল বুদ্ধদেবের চরিত্রের অন্যতম দিক। বুদ্ধদেবের প্রয়াণের দিনে সেই কথাই উঠে এলো সমরের মুখে।
কতদিন আপনি ওনার সঙ্গে ছিলেন?
সাতাশ বছর।
এই যে গাড়িটা দীর্ঘদিন আমরা দেখেছি বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ির বাইরেই থাকতেন, তিনি গাড়ি চড়তে খুব একটা পছন্দ করতেন না।
হুম,
এই গাড়িতে শেষ কি ব্রিগেডেই যে?
হ্যাঁ, ঠিক আছে।
দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছিল সিপিএম। তখন শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। কিন্তু ব্রিগেডের ডাকে সাড়া না দিয়ে ঘরে শুয়ে থাকতে পারেননি তিনি। মনের জোরকে সম্বল করে উঠে বসেছিলেন সমরের গাড়িতেই। সাদা বুলেটপ্রুফ অ্যাম্বাসেডরের বাঁদিকের আসনে বসেছিলেন বুদ্ধদেব, ডানদিকে স্ত্রী মীরা ভট্টাচার্য, মাঝে ছোট অক্সিজেন সিলিন্ডার। নাকে অক্সিজেনের নল লাগিয়ে পাম অ্যাভিনিউর বাড়ি থেকে সোজা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পৌঁছন তিনি। Buddhadeb Bhattacharya আসছেন শুনে ব্রিগেডের জনগর্জন মাত্রা ছাড়িয়েছিল সেদিন। ব্রিগেডের মাঠে প্রবল ধুলো উঠছিল। ধুলোর মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গাড়ি থেকে নামানোর ঝুঁকি নেননি চিকিৎসকেরা। মিনিট চল্লিশ সমরের গাড়িতে বসেই মিটিং শোনেন, তারপর আবার ফিরে যান বাড়ির পথে। বৃহস্পতিবার দুপুরে বুদ্ধদেবের দেহ নিয়ে যখন পাম অ্যাভিনিউ থেকে বেরোল মিছিল, তার পেছন পেছন আসছিল দুধ সাদা গাড়িটিও। শেষবার স্টিয়ারিংয়ে বুদ্ধদেবের সারথি সমর।